একবার নারী হয়ে জন্মগ্রহণ করে দেখো, জীবনটা কিন্তু খুব একটা সহজ নয়। ঠিক সেরকমই একজন পুরুষের জীবনও কিন্তু খুব একটা সহজ নয়। একজন ছেলে যখন একটু বড় হয়ে যায় তখনই তার উপরে চাপিয়ে দেওয়া হয় যে তুমি ছেলে, তোমাকে কাজ করতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, তোমাকে পরিবারের দায়িত্ব নিতে হবে। তারপরে সে যখন সমস্ত দায়িত্ব নেয় এবং সবার মুখে হাসি ফোটানোর জন্য রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছু উপেক্ষা করে শুধুমাত্র তাদেরকে একটু ভালো রাখার জন্য, সেই ভালো রাখার মধ্যে যখন একটু খামতি পড়ে যায় তখন সে হয়ে যায় সবার কাছে খারাপ। তাই একটা ছেলে মানুষের জীবনেও খুব একটা সহজ নয়। একবার কখনো কোনো বেকার ছেলে হয়ে বাড়িতে বসে থেকে দেখো কতটা সহজ একজন ছেলে মানুষের জীবন, ঠিক তখনই বুঝতে পারবে। তাই আমি মনে করি ছেলে বা মেয়ে বলে কোনো কথা নেই। জীবনে চলতে গেলে নানান সমস্যা আসবে এবং সেই সমস্যাগুলির মুখোমুখি হয়ে তোমাকে লড়াই করতে হবে। যদি তুমি সেই লড়াইয়ে জিততে পারো তবে তোমার জীবন হয়ে উঠবে সুন্দর, আর যদি তুমি সেই লড়াই জিততে না পারো তবে তুমি ছেলেই হও কিংবা মেয়ে, তোমার জীবন হয়ে উঠবে নরকের থেকেও খারাপ। তো জীবনে বাঁচতে হলে লড়াই তো করতেই হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আবার মাছ কাটাও হয়ে গেছে। আজ রান্না করব সরপুঁটি মাছের ঝোল, তাও সবজি দিয়ে। শীতে সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো মাছগুলোকে বেশ সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে মাছগুলোর গায়ে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। এরপর সবজিগুলো কেটে নেব। তো এদিকে দেখো এক এক করে আমি সমস্ত সবজিগুলো কেটে নিলাম। এরপর সবজিগুলোকে বেশ দুই তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা থালার মধ্যে তুলে নেব। এরপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে এরপর এক এক করে সমস্ত মাছগুলোকে ছেড়ে এপিঠ ওপিঠ ও দুপিঠই উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এদিকে দেখো মাছগুলো আবার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য ব্যবহার করব গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে। এরপর কেটে রাখা সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো দিয়ে সামান্য কিছুটা লবণ ছড়িয়ে দিয়ে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বেশ ভাজা ভাজা করবো না, শুধু হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। এরপর উপর থেকে সামান্য হলুদ গুঁড়ো আর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার জন্য এখানে ব্যবহার করছি আমি কাঁচা লঙ্কা বাটা ও জিরে বাটা। আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। আমি তো এরকম সিম্পল মশলা দিয়ে রান্না করতে পছন্দ করি, তোমরা চাইলে আরও অন্য কোনো মশলা দিতেই পারো। এরপর মশলাটার সাথে বেশ ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা থেকে যখনই দেখব তেল বেরিয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য জল। ঝোলের জলটা ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। তবে হ্যাঁ, মাছগুলো দেওয়ার সময় আমি ভিডিও তুলতে পারিনি, তাই সেটা স্কিপ করে গেছে।
তো এরপরে দেখো ঝোলটা ফুটে এলেই এর মধ্যে কিছুটা ধনে পাতা কুচি ছিটিয়ে নামিয়ে নেব। এরপর গরম ভাতের সাথে একবার এভাবে পরিবেশন করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।